Hello guys, good morning. এখন সকাল 8টা বাজে, ঘুম থেকে উঠলাম। আজকে সানডে, দেরিতে উঠবো বলে ছেলে আগে উঠে গেছিলো। ছেলে সকাল থেকে শরীর খারাপ, কাশি। ফ্রেশ হয়ে তোমাদের সাথে কথা বলছি।
যখন গাছ আমরা যখন হয়ে গেছে না তারপরে বাসুরাম ঠাকুরে এই কথাটা ঠাকুরে আই বাবা
ব্রাশ করে আসছি। ঠান্ডা লাগছে বন্ধুরা, জলটা পরে নিলাম।
তুমি আর খাবে গরম জল?
গরম জল খাবো বন্ধুরা। এই যে কালকে ভিজিয়ে দিয়েছিলাম চিকেনগুলো, ছেলেকে বলেছিলাম একটু অল্প করে, আর ছেলে খেয়েছে বড় খেয়েছে আমি। দেখো বন্ধুরা, আজ তো সানডে, বর আমার জন্য কি নিয়ে এসছে বাজার থেকে। এই যে পরোটা, তিনটে পরোটা আছে। বর তো খাবে না, ও বলছে যে আমি ওইগুলো তেলের জিনিস খাই না, তোমার জন্য একটু তরকারি। চলো খেয়ে নিই। বর গেছে চিকেন কিনতে, ও বললো যে তুমি খেয়ে নাও, আমি খাবো না, তার জন্য আমি খেয়ে নিচ্ছি। নাও।
নাও, এটা তুমি।
মেথি শাক করবো, তাই বর চিকেন নিয়ে এসেছে, চিকেন নিয়ে মেথি শাক কেটে রেখে দিই। অনেকক্ষণ শসার ব্যাপার, আজকে ভাবলাম যে আলু পরোটাকে ডিম করবো। রান্নাঘরের মধ্যে প্রচুর কাজ পড়ে থাকে, এই বর ততক্ষণে ওখানে রুটি করবে, ও ভাত নিয়ে।
দেখো বন্ধুরা, আমি এখানে কত তাড়াতাড়ি পেঁয়াজ কেটে দিচ্ছি। পেঁয়াজ কাটতে প্রথমে ভুলে যাই, তার জন্য ভাবলাম যে আজকে এই রসুনটা একটু ধুয়ে রেখে দিয়েছিলাম, অনেক দিনই কেনা। মাঝখানে অনেক প্রচুর পেঁয়াজটা কুচি কুচি করে রান্না বান্না শুরু করতে হবে। এদিকে কত তাড়াতাড়ি পেঁয়াজটা কুচি হয়, ভালো তাড়াতাড়ি পেঁয়াজটা কুচি হয়ে যায়, কিছুই না, কোনো কোনো কাজের ফাঁকি দিয়ে এগুলো করাটা ঠিক না। ওয়াও, তোমরাও দেখো, তারও তোমাদের দেখো। দেখো বন্ধুরা, কত সুন্দর পেঁয়াজটা কুচি কুচি হয়েছে, আমার তো আর চিন্তাই থাকবে না। এখানে শাক বানাবো, মেথি শাক সব ধুয়ে দিচ্ছি কালকে রাতে। বন্ধুরা দেখো, বেগুন কেটে নিয়েছি ছোটো ছোটো করে, মেথি শাক বানাবো, তাই বেগুনগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু গেলো, বেগুনটা কাটতে গিয়ে কোনো ব্যাপার নাই, আমার বর কিছু বলে না, তাই রান্না করবো। মেথি শাক দিয়ে দিলাম। কালকে করেছিলাম মেথি শাক, কিন্তু আমি বেগুনটা দিইনি, আমি একটু ভুলে গেছিলাম। কী হয় বন্ধুরা, যখন আমি যখন সকাল সকাল রান্না করি কিছুই মনে থাকে না, আমি যেটা সামনে কাটাকুটি দেখি সেই রান্নাটাই করে দিই। একটা হবে বেগুনটা কাটাই হলো না, তাই লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে দিব, তারপরে ঢাকা দিয়ে দিব, সেদ্ধ হতেই থাকবে। চলো বন্ধুরা, বর চিকেন নিয়ে চলে এসেছে, তোমাদের দেখাচ্ছি। এই যে চিকেন ধুয়ে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। আর আমার জন্য হয়েছে লেগ পিস, দুটো লেগ পিস আনে, আমরা তো 2 কিলো একবারে নিয়ে নিই তো। আচ্ছা
বন্ধুরা, এখন চিকেন রান্না করছি। এই যে এদিকে ভাত ফুটছে।
এই যে আমার চিকেন কষানো হয়ে গেছে, চিকেন কষাচ্ছি, এখন বের করবো। বরকে কিছুটা দিব, ছেলেও খাবে, ছেলে আমার চিকেন খেতে খুব ভালোবাসে। এই যে ওর খেলনা ছড়িয়ে ছিটিয়ে, একটাও খেলনা নিয়ে খেলবে না, ওই এখন নখ কাটা মেশিন নিয়ে নখ কাটবে। চিকেন কষানো হতে হতেই ছেলে দেখো হাতে চিকেন, বাবু চিকেন ভালো খেতে, ভালো ভালো। আর আমি একটু গরম ভাতে চিকেন নিয়েছি, বরের জন্য, বর বলছে আমি খাবো না, তবু একটু রেখেছি। সকালে ব্রেকফাস্ট করেছি, তবু আমার ভাত খেতে ইচ্ছা করছে গরম গরম চিকেন পেয়ে।
এই যে চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম তোমাদের সাথে। এখানে রান্না ছেলের খাবার, আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, এখানে চিকেন, এখানে আছে মেথির শাক বেগুন দিয়ে আর দুটো বেগুন ভাজা।
এখানে ভাত। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি স্নান করিয়ে, ঠান্ডা ছিল, অল্প গরম জলে স্নান করিয়েছি, গা হাত ভালো করে মুছে দিয়েছি। ছেলে ঘুমাচ্ছে, বর স্নান করছে। আমি ভাবছি ঘরটা মুছে দিয়ে আমি স্নান করবো। আজকে শ্যাম্পু করবো ভাবছিলাম, কালকেই করতাম, কিন্তু কালকে প্রচণ্ড ঠান্ডা, বেলা করে স্নান করেছি, প্রচণ্ড ঠান্ডা। আজকে ভাবছি যে ঘরটা মুছে, কয়েকটা বাসন আছে সব পরিষ্কার করে স্নান করে তারপর।
দেখো বন্ধুরা, বর আমার জন্য কি অর্ডার করেছে। আমি তো রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তো, এই জন্য ওকে বলেছিলাম যে একটা ফিলাইন অর্ডার করতে। এই যে এই ফিলাইনটা এর আগে এত বড় করেছিল, এটাও করেছে 5 লিটারের ফিলাইন। এটা।